সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের অন্যতম নারী সমন্বয়ক রুবাইয়াত ইয়াসমিনের মদ্যপানের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, একটি খাটের উপর বসে এক হাতে মদের বোতল আর অন্য হাতে সিগারেট টান দিয়ে গাইছেন, ওমর সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে।
সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
দেখে মনে হচ্ছে পুরাই পিনিকে রয়েছে এই নারী সমন্বয়ক রুবাইয়াত ইয়াসমিন। নেটিজেনদের ধারণা, এরকম একটি বদ্ধ ঘরে মদ্যপান অবস্থায় এই নারী সমন্বয়ক দেশের জন্য কি ভূমিকা রাখতে পারে তা অবশ্যই আপনারা জানিয়ে যাবেন কমেন্টে। মদ্যপান অবস্থায় এই নারী সমন্বয়ক রুবাইয়াত ইয়াসমিন গাইলেন, ওমর সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে। এই গানের সাথে মজেছেন তার বন্ধু বান্ধব সহ তিনি নিজেও।
সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? <laughs> প্রীতি।